আট বছর পর ছোট পর্দায় ফিরছেন স্বস্তিকা দত্ত। ভারতের ছোট পর্দার জনপ্রিয় মুখ স্বস্তিকা দত্ত আবারও ছোট পর্দায় ফিরছেন। স্টার জলসার আসন্ন ধারাবাহিক প্রফেসর বিদ্যা ব্যানার্জিতে মুখ্য চরিত্রে অভিনয় করবেন তিনি। এই সিরিজের মাধ্যমে দর্শকরা তাকে আবারও দেখবেন স্কুলের শিক্ষক চরিত্রে, যেখানে শিক্ষার পাশাপাশি শৃঙ্খলা ও ন্যায় প্রতিষ্ঠার গল্প তুলে ধরা হবে। স্বস্তিকা ছোট পর্দার জনপ্রিয় ধারাবাহিক ভজ গোবিন্দ এর গোপা চরিত্রে সবার মনে জায়গা করে নেন। এরপর ধাপে ধাপে বড় পর্দা এবং ওয়েব প্ল্যাটফর্মেও তিনি সফলভাবে উপস্থিত হয়েছেন। দুই হাজার তেইশ সালের ফাটাফাটি, দুই হাজার চব্বিশ সালের চালচিত্র ও আলাপ ছবিতে তার অভিনয় প্রশংসিত হয়। ওয়েব সিরিজে গভীর জলের মাছেও দর্শকের প্রশংসা কুড়িয়েছেন স্বস্তিকা। বর্তমানে তার আরও দুটি ওয়েব সিরিজ খুঁজেছি তোকে রাত বেরাতে এবং ভানুপ্রিয়া ভূতের হোটেল মুক্তির অপেক্ষায় রয়েছে। ছোট পর্দা থেকে বিরতির পর আবারও ভালো চরিত্রের প্রস্তাব পাওয়ায় তিনি ফিরছেন। স্বস্তিকার অভিনয়ের প্রতি ভালোবাসা এবং চরিত্রের গভীরতা তাকে আবার ফিরিয়ে এনেছে দর্শকের সামনে। নতুন ধারাবাহিকের পরিচালক স্নেহাশিস চক্রবর্তী। শুটিং ইতোমধ্যেই শুরু হয়েছে।